আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যেটা আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে সুরক্ষা দিবে এবং আমরা সব সময় সেফ থাকতে পারবো, নিরাপদ থাকতে পারবো। সেটা হচ্ছে যে ইসলাম আমাদেরকে সব সময় সেফটি আগে দেয়। ইসলাম আগে নিজের সেফটির কথা বলে। এই জন্য মানুষের জীবনে দেখেন হতাশা, পেরেশানি, দুশ্চিন্তা, টেনশন, রোগ বালাই, মানে মনে হয় কিছু লেগেই আছে, আর এটা লেগেই থাকবে, কারণ আমল ছাড়া আমাদের কখনো নাজাত মিলবে না। তো আপনারা যদি সেফ থাকতে চান তাহলে একটা আমল আমি সকালবেলা এটা এটা সকালবেলায় যদি আপনারা তিনবার পড়েন, বিকালে, এমন কিতাবের মধ্যে আছে, কেউ যদি আমলটা করে তাহলে না আগুন তাকে কোনো ক্ষতি করতে পারবে, না পানি, না জিন, না মানুষ, পৃথিবীর কোনো মাখলুক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাদু টোনা বর্তমান সমাজে দেখা যায়, জাদু টোনা হ্যাঁ, এক ফেতনার ছড়াছড়ি, এই জাদু টোনা মহামারী আকারে ধারণ করছে। তো এই আমলটা যদি করেন ইনশাআল্লাহ আপনি ওই সমস্ত ক্ষতি থেকেও সেফ থাকতে পারবেন। আমলটা কি? সেটা হচ্ছে আপনি ফজর নামাজের পরে তিনবার বলবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আমি আবার বলতেছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই আমলটা সকালে তিনবার পড়বেন, বিকালে তিনবার পড়বেন। আশা করা যায় জাদু টোনা এবং মানুষের আক্রমণ, হঠাৎ বিপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে সেফ থাকা যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন এবং এরকম আমল পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।